প্রিয় মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আজকের তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত বাংলা ভাষায় বিজ্ঞান রচনাংশ থেকে তোমাদেরকে আজকের পাঁচ নম্বরের প্রশ্ন উত্তর লেখাবো। লেখো, কম বেশি একশো পঞ্চাশ শব্দে প্রশ্নের উত্তর দাও। প্রশ্নের মান পাঁচ। প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, বাংলা ভাষায় বিজ্ঞান চর্চায় এখনও নানা রকম বাধা আছে। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লেখো, এই বাধা দূর করতে লেখক কী কী পরামর্শ দিয়েছেন তা আলোচনা করো। উত্তর লিখবে, বিশিষ্ট প্রাবন্ধিক রাজশেখর বসু বিরচিত বাংলা ভাষায় বিজ্ঞান প্রবন্ধে বাংলা ভাষায় বিজ্ঞান চর্চার নানা বাধা ও ত্রুটির কথা যেমন উল্লেখ করেছেন, তেমনি তা দূর করতে কিছু সুচিন্তিত মতামত ও পরামর্শ দিয়েছেন। দাঁড়িয়ে দাও, সেগুলি হলো ড্যাশ দাও, প্যারা চেঞ্জ করে লিখবে এক, বাংলা ভাষায় এখনও প্রচুর বৈজ্ঞানিক পরিভাষার অভাব। দাঁড়িয়ে দাও, তাই লেখক মনে করেন, কমা দাও, উপযুক্ত বাংলা প্রাথমিক শব্দ রচিত না হওয়া পর্যন্ত বাংলা বানানে ইংরেজি শব্দ ব্যবহার করাই শ্রেয়। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করে দু নম্বর পয়েন্ট লিখবে, পাশ্চাত্য দেশের তুলনায় ভারতবর্ষের জনসাধারণের বৈজ্ঞানিক জ্ঞান নগণ্য। দাঁড়িয়ে দাও, লেখক মনে করেন, কমা দাও, আমাদের দেশের জনগণের বৈজ্ঞানিক জ্ঞানের অদূরদর্শিতার জন্য বিজ্ঞানের আলোচনা গোড়া থেকে হওয়া দরকার। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করে লিখবে তিন নম্বর পয়েন্টস, প্রাবন্ধিকের মতে, কমা দাও, বিজ্ঞান আলোচনার জন্য প্রয়োজনীয় রচনার পদ্ধতি আয়ত্ত করতে হবে লেখককে। দাঁড়িয়ে দাও। বৈজ্ঞানিক সাহিত্যকে প্রতিষ্ঠা দিতে গেলে ভাষার আড়ষ্টতা এবং ইংরেজির আক্ষরিক অনুবাদ বর্জন করতে হবে। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো। চার নম্বর পয়েন্টস লিখবে, অনেক লেখক তাদের বক্তব্যকে ইংরেজিতে ভেবে বাংলায় অনুবাদ করতে চান বলেই তাদের রচনা উৎকট হয়ে পড়ে। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করে পাঁচ নম্বর পয়েন্ট লিখবে, অনেক সময় যথার্থ পারিভাষিক শব্দ বাদ দিয়ে ভাব প্রকাশের ফলে রচনার মান ক্ষুণ্ণ হয়। কমা দাও। অনর্থক কথার জন্য পাঠকের সমস্যা হয়। দাঁড়িয়ে দাও। তাই এগুলো বর্জন করাই শ্রেয়। দাঁড়িয়ে দাও। পরের পয়েন্ট লিখবে ছ নম্বর পয়েন্ট, বৈজ্ঞানিক সাহিত্যের ভাষা সরল, কমা স্পষ্ট এবং অলঙ্কারের অভিধা, লক্ষণা ও ব্যঞ্জনা ত্যাগ করে লেখকের যুক্তিসম্মত বক্তব্যই রচনার বিষয় হওয়া উচিত। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করে লিখবে, লেখক বাংলা ভাষায় বিজ্ঞান চর্চায় নানা বাধা দূর করার ক্ষেত্রে এইসব মতামত ও পরামর্শ দিয়েছেন। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে। তবে তার আগে চ্যানেলটিতে যারা নতুন এসছো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর অবশ্যই তোমরা কী ধরনের প্রশ্ন উত্তর চাইছো সে বিষয়ে অবশ্যই কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করো। লেখো পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, আমাদের আলংকারিকগণ শব্দের ত্রিবিধ কথা বলেছেন। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, শব্দের ত্রিবিধ কথাগুলি কি কি, জিজ্ঞাসা চিহ্ন দাও, কথাগুলি আলোচনা করো। উত্তর লিখবে, বিশিষ্ট প্রাবন্ধিক রাজশেখর বসু বিরচিত বাংলা ভাষায় বিজ্ঞান প্রবন্ধে আমাদের আলংকারিকদের বলা শব্দের যে ত্রিবিধ ধারার কথা উল্লেখ করেছেন তা হল ড্যাশ দাও অভিধা, কমা লক্ষণা ও ব্যঞ্জনা। দাঁড়িয়ে দাও। প্যারা চেঞ্জ করে লিখবে, যে স্বাভাবিক শক্তি শব্দের একটি নির্দিষ্ট অভিধানগত অর্থ প্রকাশ করে তাকে বলা হয় অভিধা। দাঁড়িয়ে দাও। শব্দ যখন তার প্রধান অর্থ ছেড়ে বিশেষ অর্থ প্রকাশ করে তখন তাকে লক্ষণা বলা হয়। কমা দাও। আর যে শক্তি বলে একটি শব্দ মুখ্য অর্থ বা লক্ষ্যার্থকে আশ্রয় করে এই দুয়ের অতিরিক্ত কোনো অর্থ দ্যোতনার ইঙ্গিত করে, কমা দাও, তাকে বলে ব্যঞ্জনা। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো। লেখো, অভিধা শুধুমাত্র আবিধানিক অর্থ প্রকাশ করে, কমা দাও, যেমন দেশ, ইনভার্ট কমা থাকবে দেশ শব্দটাকে ড্যাশ দাও, এর অর্থ ভারত বা নির্দিষ্ট কোনো স্থান, দাঁড়িয়ে দাও। কিন্তু দেশের লজ্জা কথাটিতে দেশের অর্থ হলো দেশবাসীর, দাঁড়িয়ে দাও, এটি হলো লক্ষণা, দাঁড়িয়ে দাও। অরণ্য এর অভিধানগত অর্থ বন, কমা দাও, কিন্তু অরণ্য অরণ্যের রোদন বললে কিন্তু অরণ্যের রোদন বললে ব্যঞ্জনার অর্থ দাঁড়ায় নিষ্ফল ক্ষেত, দাঁড়িয়ে দাও। সাধারণ সাহিত্যে এই ত্রিধারার ব্যবহার সার্থকরূপে প্রয়োগ করা গেলেও লেখক মনে করেন, কমা দাও, বৈজ্ঞানিক সাহিত্যে এর ব্যবহার কম করাই শ্রেয়। দাঁড়িয়ে দাও, কারণ এর ফলে বৈজ্ঞানিক সাহিত্য জটিল রূপ ধারণ করে। দাঁড়িয়ে দাও। প্রাবন্ধিকের যথার্থ মন্তব্য, কমা দাও, ইনভার্ট কমা দিয়ে লিখবে, বৈজ্ঞানিক প্রসঙ্গের ভাষা অত্যন্ত সরল ও স্পষ্ট হওয়া আবশ্যক। ইনভার্ট কমা ক্লোজ করে ড্যাশ লিখবে, এই কথাটি সকল লেখকেরই মনে রাখা উচিত এবং প্রয়োজন। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। আজকে এই পর্যন্ত, আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে আলোচনা করব। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.